যবে থেকে ইউটিউব চ্যানেলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া স্টার্ট করেছি তবে থেকে হোয়াটসঅ্যাপে এমন এমন মেসেজ আসা শুরু করেছে, দিদি আমার চ্যানেল ডিলিট হয়ে গেছে, দিদি আমার ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে গেছে, দিদি আমার ইউটিউব চ্যানেল রিমুভ হয়ে গেছে। কি কারণে রিমুভ হয়েছে জানি না, আমার চ্যানেলে কোনো ভুল নেই, তারপরেও আমার চ্যানেলটা রিমুভ করে দিয়েছে। তো যখন আমি তাদের চ্যানেলগুলো কি কারণে ডিলিট হয়ে গেছে জানতে চাইলাম, তো তখন শুনতে পাই যে তাদের চ্যানেলে নাকি তারা কোনো রকম কোনো ভুল করেনি, ঠিক আছে। তারপরে যখন খুঁটে খুঁটে জিজ্ঞেস করলাম যে তারা চ্যানেলে কি কিভাবে কাজ করতো, কেমন ভাবে লাইভ করতো, কেমন ভাবে ভিডিও দিত, কি কি ভিডিও দিত, ঠিক আছে, কিভাবে ভিডিও আপলোড করতো, সমস্ত কিছু জানার পর আমি পয়েন্ট বাই পয়েন্ট সমস্ত পয়েন্টগুলো আমি লিখে রাখলাম এবং আমি দেখতে পেলাম যে এইরকম ভুল তোমাদের মধ্যে তোমরা নাইনটি পার্সেন্ট মানুষ তোমরা এই ভুলগুলো করছো, যার কারণে হয়তো তোমাদের চ্যানেলও কিন্তু একটা সময় ডিলিট হয়ে যেতে পারে বা তোমাদের চ্যানেলও কিন্তু মনিটাইজ থেকে বাতিল হয়ে যেতে পারে। তোমরা অনেকেই এমন ভুল করছো যার কারণে তোমাদের অনেকেরই চ্যানেল মনিটাইজ থেকে বাতিল হয়ে যাচ্ছে। তোমরা হয়তো মনে করছো আমি সঠিক পদ্ধতিতে কাজ করছি, কিন্তু আমি বলবো তোমরা সঠিক পদ্ধতিতে কাজ করছো না, যার কারণে তোমাদের মনিটাইজ বাতিল হয়ে যেতে পারে, এমনকি বিনা নোটিসে তোমাদের চ্যানেলটা ডিলিটও হয়ে যেতে পারে। এখনকার সময় ইউটিউব কিন্তু কোনো মানুষ দ্বারা ইউটিউব চ্যানেলগুলোকে চেক করায় না, ম্যানুয়ালি কিন্তু চ্যানেলগুলোকে চেক করায় না, এআই দ্বারা কিন্তু চ্যানেলগুলোকে চেক করানো হয়, মেশিন দ্বারা কিন্তু চ্যানেলগুলোকে চেক করানো হয়। তো ওই জন্য কিন্তু বহু চ্যানেল কিন্তু চ্যানেল ডিলিট করা হচ্ছে এবং বহু চ্যানেল কিন্তু মনিটাইজ থেকে বাতিল হয়ে যাচ্ছে। তো কি কি ভুল করা যাবে না আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বিস্তারিত বলবো এবং তোমরা তোমাদেরকে আমি সাবধান করে দেবো, এই ভুলগুলো করো না, তাহলে কিন্তু তোমাদের চ্যানেল নিঃসন্দেহে মনিটাইজ হবে এবং নিঃসন্দেহে তোমাদের চ্যানেলটা ডিলিট হওয়ার থেকে ভয় থাকবে না এবং চ্যানেল হ্যাক হওয়ার থেকে কিন্তু ভয় থাকবে না। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমি অনুরোধ করব। তার আগে চ্যানেলে যারা এখনো পর্যন্ত নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে, তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যারা তোমাদের চ্যানেলে যে কোনো টেকনিক্যাল প্রবলেম নিয়ে আমার সাথে যোগাযোগ করতে চাইছো, মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছ একটা নাম্বার রয়েছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। যাদের বাড়ি অনেকটাই দূরে আসা সম্ভব নয়, আমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে কিন্তু কাজ করে দিয়ে থাকি, তবে এগুলোর জন্য চার্জ লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো চলো সবার প্রথম ফার্স্ট পয়েন্ট আমি তোমাদেরকে বলি, সমস্ত পয়েন্ট আমি কিন্তু ডায়েরিতে লিখে রেখেছি। তো সবার ফার্স্ট পয়েন্ট আমি বলি, সেটা হচ্ছে একই ভিডিও বারবার চ্যানেলে আপলোড করছো, ঠিক আছে, একই ভিডিও বারবার চ্যানেলে আপলোড করছো, এটা কিন্তু করা যাবে না। যেমনটাই কালকে একটা দিদিভাই এসেছিল, সেই দিদিভাই একই ভিডিও বারবার চ্যানেলে আপলোড করে গেছিল, একটা ভিডিও চ্যানেলে আপলোড করেছে এবং সেই ভিডিওটাই পরের দিন আবারও আপলোড করেছে। এরকম মানে একটা ভিডিও দুবার করে আপলোড করেছে, মানে রিপিটেড করেছে, ঠিক আছে, রিপিট করেছে, একটা ভিডিও বারবার রিপিট করেছে। তো এটা যখনই করছে সে একাধিকবার একাধিকবার চ্যানেলে করে যাচ্ছে। তারপরে তার চ্যানেলে যখন চার চার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে, তখন সে কি করছে যে সে ভাবছে যে এরকম করে আমার বেশি করে খাটনি খাটতে হচ্ছে না, আমার বেশি পরিমাণে ভিডিও তৈরি করতে হচ্ছে না, একটা ভিডিও আমি দুবার করে আপলোড দিয়ে দিচ্ছি এবং সেখান থেকে ভিউজ চলে আসছে এবং সেখান থেকে ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাচ্ছে, তারপরে একটা ভিডিওকে মনিটাইজের আগে আমি আনলিস্টেড করে দেবো, আনলিস্টেড করে দিলে ইউটিউবার দেখতে পাবে না, ঠিক আছে। সে ভাবছে কি আনলিস্টেড করে দিলে ইউটিউবার দেখতে পাবে না। তার মাথায় এই বুদ্ধিটা নেই যে আনলিস্টেড করে দিলে, শুধুমাত্র যে আনলিস্টেড করে দিলে আমরা কি জানি, আনলিস্টেড করে দিলে যে দর্শক দেখতে পাবে না। আমি যদি আমার চ্যানেলে কোনো একটা ভিডিও আনলিস্টেড করে দিই তাহলে কিন্তু তোমরা দেখতে পাবে না, সেটা কিন্তু ইউটিউব দেখতে পায়। ইউটিউব কিন্তু সবকিছু দেখতে পায়, প্রাইভেট ভিডিও ইউটিউব দেখতে পায়, আনলিস্টেড করা ভিডিও কিন্তু ইউটিউব দেখতে পায়। আমরা যে এখন বর্তমানে ভিডিও ডিলিট করে দিই, কোন কোন ভিডিও ডিলিট করছি সেটাও কিন্তু ইউটিউবের কাছে থেকে যাচ্ছে। তো ভিডিও তোমরা ডিলিট করো, তাতে কোনো ইউটিউবের আপত্তি নেই, কিন্তু তোমরা ভিডিও আনলিস্টেড করছো, ভিডিও প্রাইভেট করছো, সেটা কিন্তু তোমার চ্যানেলে থেকে যাচ্ছে। তাহলে ভিডিও আনলিস্টেড এবং ভিডিও প্রাইভেট করে যে ভিডিও তোমার চ্যানেলে রেখে যাচ্ছ, রেখে দিচ্ছ, বা তোমার চ্যানেলে একই ভিডিও বারবার তুমি রিপিট করছো, সেটা তোমাকে করা যাবে না। যদি তুমি সেটা করো তাহলে কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজ হবে না। বা তুমি যদি সেটা একাধিকবার করতেই থাকো করতেই থাকো তাহলে হয়তো বিনা নোটিসেই তোমার চ্যানেলটা ডিলিট হয়ে যেতে পারে। তারপরে সেকেন্ডটা কি? সেকেন্ডটা হচ্ছে চাইল্ড সেফটির আন্ডারে কিন্তু তোমার চ্যানেলটা যে কোনো সময় ডিলিট হয়ে যেতে পারে। সেটা হচ্ছে তোমার অজান্তেই। হয়তো তুমি ভাবছো দিদিভাই আমি এমন কোনো ভিডিও করিনি আমার চ্যানেলে যে আমার চ্যানেলটা ডিলিট হয়ে যাবে, আমার চ্যানেলটা রিমুভ হয়ে যাবে। এরকম এখন এই যে চ্যানেল রিমুভ হচ্ছে এটা কিন্তু প্রচুর পরিমাণে সবার সাথে কিন্তু এটা ঘটছে, বেশিরভাগ মানুষের সাথে ঘটছে যে চ্যানেল রিমুভ হয়ে যাচ্ছে। কি কারণে হচ্ছে? তোমাদের প্রত্যেকের ঘরেই একটা করে দুটো করে বাচ্চা রয়েছে, তোমরা কি করছো, সেই বাচ্চাকে তোমাদের ভিডিওতে তোমরা নিয়ে আসছো এবং সেই বাচ্চার পরনে হয়তো কারোর পরনে কোনো জামা থাকছে, কারোর পরনে জামা থাকছে না, কারোর পরনে হয়তো উপরে একটা টি শার্ট থাকছে, নিচে কিছুই থাকছে না। তো সেটা যখনই ভিডিওতে সেটা দেখা যাবে তখনই কিন্তু চাইল্ড সেফটির আন্ডারে কিন্তু তোমার ভিডিওর মধ্যে একটা এফেক্ট পড়বে, ঠিক আছে, একটা স্ট্রাইক পড়বে বা বিনা স্ট্রাইকে তোমার চ্যানেলটাকেই রিমুভ করে দেওয়া হবে। এবং তোমার ভিডিওতে তুমি যদি তোমার বাচ্চার সাথে বাজে বিহেভিয়ার করো বা চিল্লাচিল্লি করো, ঝগড়া করো, একটা বাচ্চার উপর টর্চার করো, সেরকম ভিডিও তুমি যদি তৈরি করো এবং সেই বাচ্চাকে মারধর করো বা বাচ্চার প্রতি রক্তারক্তি কিছু দেখাও, তাও কিন্তু চাইল্ড সেফটির আন্ডারে কিন্তু সেটা পড়বে এবং সেই ভিডিও কিন্তু মানে সেই ভিডিও বিনা নোটিসেই কিন্তু মানে ডিলিট করে দেবে এবং তোমার চ্যানেলটাকেও ডিলিট করে দেবে, ঠিক আছে। এরকম ভিডিও যদি তোমার চ্যানেলে থেকেও থাকে তাহলে তোমার চ্যানেলটাকেও কিন্তু মনিটাইজ করবে না। এছাড়াও তোমরা যখন লাইভে আসো, লাইভের মধ্যে অনেককেই দেখা যায় যে তোমার তোমরা বলো যে দিদি আমার লাইভটাকে অটোমেটিক রিমুভ করে দেওয়া হয়েছে। লাইভটাকে কেন রিমুভ করে দেওয়া হয়েছে? তুমি লাইভে যাচ্ছ, লাইভের মধ্যে তোমার বাচ্চাকে নিয়ে আসছো, সে ঠিক আছে তোমার বাচ্চা আসছে, কারণ আমরা যখন লাইভে যাই আমাদের সাথে আমার বাচ্চা আসে, কই আমাদের লাইভে তো কিছু হচ্ছে না।
কারণ তোমরা অনেকেই বলো, যারা মিট করতে আসো তোমরা অনেকেই বলো, দিদি ভাই তুমি যখন লাইভে আসো তোমার বাচ্চার চিল্লামিল্লি শুনতে পাই, তোমার বাচ্চা আসে আমাদেরকে ফ্লাইং কিস দেয়, আমাদেরকে হাই হ্যালো করে, খুব ভালো লাগে, তোমার বাচ্চার আওয়াজটা আমরা শুনতে পাই। কই আমাদের লাইভে তো সেরকম কোনো প্রবলেম আসে না। প্রবলেমটা কখন আসে? তোমার বাচ্চার যদি কোনো ড্রেস আপে কোনো প্রবলেম থাকে তখন প্রবলেমটা আসে, বা তোমার বাচ্চা যদি সিঙ্গেল একা একা লাইভে আসে, তুমি তোমার সাথে যদি বাচ্চা থাকে, তুমি প্রেজেন্ট রয়েছো লাইভে, তোমার সাথে বাচ্চা রয়েছে, তাহলে কোনো সমস্যা হবে না। কিন্তু তুমি নেই, বাচ্চা একা একা লাইভ করছে, তাহলে কিন্তু সেখানে সমস্যাটা হবে, ঠিক আছে? তারপরে যে পয়েন্টটা সেটা হচ্ছে চ্যানেল লিঙ্ক। তোমাদের যে চ্যানেল লিঙ্ক, সেই চ্যানেল লিঙ্কটা তোমরা কি করছো, বিভিন্ন চ্যানেলের কমেন্ট বক্সে গিয়ে পেস্ট করে দিচ্ছ। যেমন আমার চ্যানেলের কমেন্ট বক্সে তোমরা কি করছো, চ্যানেল লিঙ্ক পেস্ট করে দিচ্ছ। এরকম বহু চ্যানেলের কমেন্ট বক্সে গিয়ে তোমরা কি করছো, তোমাদের চ্যানেলের লিঙ্কগুলোকে পেস্ট করছো। এটাও কিন্তু ইলিগাল হয়ে যাচ্ছে, এটা তোমরা করো না, ঠিক আছে? এটা করলেও কিন্তু চ্যানেলের উপরে একটা ব্যাড এফেক্ট পড়ে, তো এটা করলেও কিন্তু তোমাদের চ্যানেলে কিন্তু ক্ষতি হবে। তারপরে যেটা, সেটা হচ্ছে ভিডিওতে ফেস দেখাতে হবে, ঠিক আছে? ভিডিওতে ফেস দেখাতে হবে। তোমরা এমন এমন ভিডিও করো, রাস্তা দিয়ে যাচ্ছ, রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে, জাস্ট ধরো তুমি টোটোতে বসে আছো, তুমি রাস্তা দিয়ে যাচ্ছ, গাড়ি ঘোড়া যাচ্ছে, জাস্ট ফোনটাকে হাতে হাতে নিয়ে ভিডিও করে দিচ্ছ, না তোমার কোনো ফেস আছে না কোনো ভয়েস আছে, তো সেরকম ভিডিও দিলেও কিন্তু তোমার চ্যানেলটা মনিটাইজ হবে না, ঠিক আছে? তারপরে দেখা যাচ্ছে কোনো স্টেজ প্রোগ্রাম হচ্ছে, জাস্ট সেখানে ক্যামেরাটা অন করলে সেটা ভিডিও করে দিচ্ছ, তোমাকে তুমি কোনো কিছুই বলছো না, জাস্ট মেলাতে একটা মেলায় চলে গেলে জাস্ট ভিডিওটা অন করে দিচ্ছ, মেলায় লোকজন হাঁটাহাঁটি করছে, মেলায় দোকানপাট দোকানপাট লোকে কেনাকাটা করছে, বিভিন্ন খেলার জিনিস রয়েছে, সেগুলো ভিডিও করে দিচ্ছ, না তুমি কিছু বলছো, এগুলো করলে কিন্তু হবে না। তোমাকে কথা বলতে হবে, দেখো বন্ধুরা এখন আমি মেলাতে যাব, মেলা অমুক জায়গায় মেলা হচ্ছে, এই মেলাটার নাম এই, এই জায়গায় যাব, এই জায়গায় এই এই এসছে, দেখো এটা এই দোকান, এই দোকানে এই এই জিনিস রয়েছে, এগুলো তোমাকে মুখে বলতে হবে বা তোমাকে একটু তোমার ফেসটাকে একটু দেখাতে হবে, এইভাবে ভিডিওগুলো করতে হবে, তবেই কিন্তু তুমি মনিটাইজটা পাবে, ঠিক আছে? ভুল ভাল ভাবে তুমি যদি কাজ করো তাহলে কিন্তু মনিটাইজ পাবে না, ঠিক আছে? তারপরে যেটা তোমাদের চ্যানেলের হ্যাক থেকে তোমরা বাঁচতে পারবে সেটা হচ্ছে তোমাদের যে চ্যানেলের পাসওয়ার্ড, ঠিক আছে, তোমাদের চ্যানেলের যে জিমেল এবং পাসওয়ার্ড সেটা কিন্তু ভুলেও কাউকে দিতে যাবে না। তোমরা অনেকেই তোমাদের চ্যানেল তোমাদের চ্যানেলটা একটু বড় হয়ে গেলে তোমরা বিশ্বাস করে তোমাদের চ্যানেল তোমাদের টিম বানাও এবং সেই টিমকে বিশ্বাস করে ধরো তুমি কোনো ছেলে রাখলে বা তোমার কোনো মেয়ে রাখলে যে তোমার চ্যানেলটাকে হ্যান্ডেল করছে এবং তাকে বিশ্বাস করে তোমার চ্যানেলের জিমেল এবং পাসওয়ার্ডটা তুমি দিয়ে দিলে, তো তোমাকে সেই যাকে তুমি দেবে তার সে কতটা বিশ্বাসযোগ্য আগে প্রমাণ করে নেবে, ঠিক আছে? সে বিশ্বাসযোগ্য কিনা, তাকে তোমার জিমেল পাসওয়ার্ড দেওয়া যাবে কিনা সেটা আগে তুমি নিজে যাচাই করে নেবে, তবেই কিন্তু তাকে দেবে। এছাড়া আমার মনে হয় কাউকে তোমার জিমেল পাসওয়ার্ড এটা দেওয়া উচিত নয়, তাহলে কিন্তু যখন তখন তোমার চ্যানেলটাকে কিন্তু হ্যাক করে নিতে পারে, ঠিক আছে?
তারপর হচ্ছে যারা ফটো এডিটিং করো, ফটো জাস্ট ফটো এডিটিং করে ভিডিও করো, তাদের চ্যানেল কিন্তু মনিটাইজ হবে না, ঠিক আছে? যে যে মানে এক কথায় বলা যেতে পারে যারা হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস ভিডিও করো, জাস্ট ফটো ফটোকে এডিটিং করে নাও, তারপরে ব্যাকগ্রাউন্ডে একটা মিউজিক অ্যাড করে দাও, তারপরে সেই ভিডিওকে আপলোড করে দাও, না আছে তোমার ফেস, না আছে ভয়েস, কিছুই নাই, তো সেরকম ভিডিও কিন্তু মনিটাইজ হবে না। আশা করছি বুঝতে পেরেছো। তো এই ধরনের ভিডিওগুলো কিন্তু তোমাকে কি করতে হবে, এই ধরনের ভিডিওগুলোকে তোমাকে ডিলিট করতে হবে। এই ধরনের ভিডিও যদি তোমার চ্যানেলে থেকে থাকে, তো সমস্ত ভিডিও যদি এই ধরনেরই হয় তাহলে তোমাকে সেই চ্যানেলটা বাদ দিয়ে দিতে হবে। কিন্তু তোমার চ্যানেলে দেখা যাচ্ছে এই ধরনের ভিডিও পাঁচটা দশটা রয়েছে, তাহলে সেই ভিডিওগুলোকে ডিলিট করতে হবে। তবে একসাথে সব ভিডিওগুলোকে ডিলিট করা যাবে না, কিছুদিন বাদে বাদে ডিলিট করতে হবে। দেখা যাচ্ছে এক সপ্তাহ পর একটা ভিডিও ডিলিট করলে, আবার এক সপ্তাহ পর একটা ভিডিও ডিলিট করলে, এরকম ভাবে ডিলিট করতে হবে। আশা করছি বুঝতে পেরেছো। এই ভিডিওটা দেখে হয়তো অনেকেরই উপকার হয়েছে। কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে পর্যন্ত, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।